হ্যালো, কিরে কই তুই? আরে আমি নুসরাতের বাসায়।
আমাদের স্কুল ফ্রেন্ড নুসরাত?
হ্যাঁ, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ওর সাথে দেখা। আমি তো আসতে চাই না, ও জোর করে নিয়ে আসলো, পাজি মেয়ে।
আরে তুই আসিস কই এখন?
বললাম না নুসরাতের বাসায়।
হ্যাঁ, কি সব বলিস? নুসরাত তো 3 মাস আগে 3 গ্লাস পানিতে চুবে মরে গেছে।
মরে গেছে?
আব্বু,
আমি তো নুসরাতের বাসায় ছিলাম, নিজের বাসায় কেমনে এলাম? এনিওয়ে, তুমি কে?
আমি তোমার মেয়ে।
আমার মেয়ে?
তোমাকে আম্মু ডাকছে।
তোমার আম্মু মানে আমার বউ ডাকছে? ওকে বলো।
কি বলবো?
আরে আমাদের মেয়েই তো বললো তুমি ডাকছো।
আমাদের তো কোনো মেয়েই নাই।
আসলেই তো আমাদের তো কোনো মেয়েই নাই, তাহলে এটা ওয়েট, আমার তো কোনো বউ নাই তাহলে।
টমেটো, এই টমেটো।
ভাইয়া তুমি
মিয়া খলিফার মতন চিৎকার দিচ্ছিস কেন?
ওয়েট, তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম।
সারাদিন jihad extra video দেখলে তো রাতে মিয়া খলিফাকে দেখবে। সুলতান ড্যান্সের কাচ্চি আনছি, চেক করলাম কুত্তার মাংস নাই, তাড়াতাড়ি আই.
ভাইয়া তুমি কি পাগল হইলে? এইখান থেকে এইখানে কল দিচ্ছ কেন?
এইখান থেকে এইখানে মানে? আমি তো বিদেশে থাকি। তোর ভাইয়া যে বিদেশে থাকে এটা কি তুই ভুলে গেছিস?
আসলেই তো, তাহলে এইটা কে ছিল? জিহাদ। আহ!